গার্ডেন রিচে বেআইনি বাড়ি ভেঙে পড়ার পর কলকাতা পুরসভা একগুচ্ছ পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করে। পুর প্রশাসন বেআইনি নির্মাণ রুখতে কড়া ব্যবস্থা নিতে এগিয়েও এসেছে। কিন্তু যখনই বেআইনি বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে তারপরই আবার পুলিশের নজর এড়িয়ে নির্মাণের অভিযোগ উঠেছে। তাই পনেরো বছরের বিল্ডিং আইনে বদল আনার প্রক্রিয়া শুরু হয়েছে। মেয়র FirhadHakim জানিয়েছেন, কড়া আইন এনে অসাধু প্রমোটারদের শিক্ষা দেওয়া হবে। তিনি বলেন, বেআইনি বাড়ি হচ্ছে, ভাঙা হচ্ছে, আবার হচ্ছে, আসলে ভয় পাচ্ছে না। গার্ডেন রিচের বাড়ি ভেঙে পড়ার পর আইনের ফাঁক ফোকর দূর করে বিধানসভায় আইন পাশের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন তিনি।
পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে। আইনকে ভয় পাচ্ছেন, সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিচ্ছি।
টক টু মেয়র অনুষ্ঠানের পর তিনি আরও বলেন, বিধানসভায় আইন পাশ করাতে হবে। বর্তমান আইনে শাস্তি সাত বছরের কম থাকায় বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে। আইনের ফাঁক দিয়ে অসাধু প্রমোটাররা জামিন পেয়ে যাচ্ছে। পুরসভার আইনের চারশো এক ধারাকে আরও শক্তিশালী করার ওপর গুরুত্ব দিচ্ছেন মহানাগরিক। সংশোধিত আইন লাগু করার আগে মন্ত্রিসভার বৈঠকে পাশ করাতে হবে, তবে তা বিধানসভায় পেশ করা সম্ভব। তাই যতদিন না কঠোর আইন হচ্ছে ততদিন পুলিশ নজরদারি বাড়াচ্ছে বলে তিনি আশ্বস্ত করেছেন। এদিকে শহরের হকার সমস্যা নিয়ে মেয়র টক টু মেয়র অনুষ্ঠানে তুলে ধরেন যে এক মাস কেটে গেল হকার সমস্যা নিয়ে শহরের ফুটপাতে নজরদারি বাড়ানো হয়েছে। এবার পুরসভা মুখ্যমন্ত্রীকে যে রিপোর্ট জমা দিয়েছে তা পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও জনস্বার্থে তুলে ধরেন কলকাতার মহানাগরিক।